আসসালামু আলাইকুম। তো আমার এই সাইকেলটা, এটার যেই লকার ছিল সেটা আমি অনেক দিন ইউজ করছি, প্রায় দশ পনেরো বছর। এখন চাবিটা হারাই গেছে, তালাটাও বেশ পুরানো হয়ে গেছে। তো ভাবলাম যে তালার তালাটা কিনে নিই। তো এই সাইকেলের দোকানটা গাজীপুরে, তারা অনেক কম রিজনেবল প্রাইসে দেন, অন্যান্য সব দোকান থেকে সবচেয়ে কম দামে সাইকেলের তালা দেয়। তো আজকে এখান থেকে তালার কিছু স্যাম্পল কেনার চেষ্টা করব। আসসালামু আলাইকুম। তালা আছে না সাইকেলের? দেখেন তো, এটা কি এটাই আছে শুধু? এগুলো কোনটা কত করে? ওই এগুলো হলো একশো পঞ্চাশ করে, এগুলো দুইশো। এই যে শিকল আছে, এগুলো অনেকে দুইশো করে নিয়ে নেই আর কি। তো এই যে পেছনে এটা হলো একশো আশি টাকা। এই লালগুলো, এটা গোল বক্স, কালো কালারই দিন, লাল দিলেন কালোই দেন। ভ্যালোস কিনছি একটা নতুন। এই আঙ্কেল রিক্সার ইয়া কিনতে আসছেন না, রিক্সার জিনিসপাতি কম। ওই কস্টেপ কত করে ওসাকার? কস্টেপ দিয়ে দিন একটা। ও এগুলো মনে হয় এখানে ফোলাই থাকে একটু না, প্রত্যেকটা এরকম ফোলাই নাকি? একটু খোলা খোলা একটু দেখেন তো। এর মধ্যে কি আবার ইয়া আছে নাকি, মানে বড় ছোট সব এক একই মাপের না? কয় ফিট? দুই ফিট? ও চাপ খেয়েছিল এটা।
সাদা থেকে নেই, সাদা না থাকলে এই
তো এই তালা এটা নিব। এখানে ট্যাপ কেন? ইয়েস, কোম্পানির নাম কি? জ্যাকমি কিং।
হ্যালো।